এইভাবে বাসায় তৈরি করে নিন খুব সহজেই সমুচা অথবা রোলের শিট। আর এই শিটটা বাসায় কিভাবে সহজে তৈরি করবেন এবং মুচমুচে রোল তৈরি নিয়ে আজকে আপনাদের মাঝে চলে এসেছি। এইভাবে যদি শিটটা তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু পারফেক্টভাবে সমুচা অথবা রোল তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু সামনে রমজান মাস, এইভাবে বাসায় খুব সহজে ফ্রোজেন করেও রাখতে পারবেন। এবার চলুন পুরটা তৈরি করে নিই। পুর তৈরির জন্য নিয়ে নিয়েছি মুরগির মাংস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটা টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি বাঁধাকপি আর আলু কুচি। এবার একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিয়েছি মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মুরগির মাংসগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ জিরা বাটা, আধা চা চামচ আদা বাটা। এবার সবগুলো মশলা ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেব, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। মশলাটা হালকা ভাজা হয়ে আসলে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ আবারও একটু তেলের সাথে ভেজে নিয়ে এখানে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিব বাঁধাকপি আর আলু কুচি। বাঁধাকপি আর আলু কুচিটা দিয়ে আবারও ভালোভাবে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নিয়ে পুরটা তৈরি করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে গোলমরিচের ফ্লেভারটা ভালো লাগে। এই তো পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। এই তো তৈরি হয়ে গিয়েছে পুর। এবার চলুন শিট তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি এখানে আটা ব্যবহার করেছি। তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা একটু সফট করে তৈরি করে নিতে হবে। এবার চলে এসেছি রুটি তৈরি করতে। রুটি তৈরি করার জন্য আবারও ডোটাকে ভালোভাবে মথে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এরপর এগুলো দিয়ে গোল গোল রুটি তৈরি করে নেব। আর রুটিগুলো বেশি বড় করব না, মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা।
রুটিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার শিটগুলো তৈরি করে নিতে হবে। আর এই প্রসেসটা একটু ভালো করে খেয়াল করবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি। এবার এই তেল থেকে কিছু পরিমাণ তেল আমি রুটির উপরে দিয়ে সম্পূর্ণ রুটিটাতে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আটা। আটা দিয়েও ভালোভাবে রুটিটার চারিদিকে মাখিয়ে নিয়েছি। একটা সাইডে রুটিটা রেখে দিয়ে এরপর সেম প্রসেসে আবারও আরেকটা রুটি নিয়ে তেল মাখিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আটার গুঁড়ি। এটাও ভালোভাবে রুটির চারপাশে মাখিয়ে নিয়ে এবার এই জিনিসটা ভালোভাবে খেয়াল করবেন, যেই পাশগুলোতে আমি তেল মাখিয়ে নিয়েছি দোনোটা পাশ একসাথে করে দিলাম। এইভাবে প্রত্যেকটা রুটি যেই পাশে তেল মাখাবেন সেই দুই পাশ একসাথে করে একটার পর একটা রুটি এভাবে লাগিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, একটু খেয়াল করবেন। এভাবে যদি আপনি সমুচা অথবা রোলের জন্য শিট তৈরি করে নিতে পারেন, একদম পারফেক্টভাবে বাজারের মতোই বাসায় তৈরি করে নিতে পারবেন। আর শিট কেনার জন্য আপনাকে বাহিরে যেতে হবে না, বাসায় একদম বাজারের মতো পারফেক্টলি শিট তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে শিট তৈরি করে নিয়ে সমুচা অথবা রোল তৈরি করলে একদম মুচমুচে হয়ে থাকে, খেতেও খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি। এভাবে এক এক করে আমার সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তারপর একসাথে করে দেখতেই পাচ্ছেন এখন বেলে নিচ্ছি। এভাবে সবগুলো একসাথে করে নিয়ে আবারও সুন্দর করে বেলে নিতে হবে। বেলা হয়ে গিয়েছে, এবার চলুন একটু সেকে নিতে হবে। রুটিগুলোকে দেখতেই পাচ্ছেন একটা রুটি তাওয়াতে দিয়ে এপাশ ওপাশ করে হালকা সেকে নিব। এই তো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আর কি সুন্দরভাবে একটার গা থেকে আরেকটা উঠে আসছে, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এই প্রসেসে তৈরি করলে কতটা পারফেক্টভাবে তৈরি হয়। দেখতেই পাচ্ছেন শিটগুলো খুবই সুন্দর পাতলা পাতলা হয়েছে। এবার আমি চার চারো সাইড দিয়ে সুন্দরভাবে কেটে নিব। কেটে চার কোনা একটা শেপ তৈরি করে নিব রুটিগুলোকে। এবার দেখুন সাইড থেকে যে এক্সট্রা পার্টগুলো বের হয়েছে সেগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো তেলের মধ্যে ভেজে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাতে ব্যবহার করব। এতে করে পুরটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন এই যে চারকোনা করে রোল তৈরি করার জন্য শিট রেডি করে নিয়েছি। এবার এক এক করে রোল তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা পাতলা হয়েছে।
আপনারা কিন্তু এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। এই তো পুরটা নিয়ে এসেছি। দেখুন এখানে ওই যে এক্সট্রা পার্টগুলো ছিল সেই এক্সট্রা পার্টগুলো ভেজে নিয়ে আমি ভেঙে নিয়েছি। এই পার্টগুলো কিন্তু ভাজলে একদম মুচমুচে হয়ে যায়। পুরের সাথে মিশিয়ে নিলাম। এবার চলুন রোলগুলো তৈরি করে নেই। রোল তৈরি করার জন্য দেখতেই পাচ্ছেন একটা বাটিতে আমি আটা দিয়ে একটা আটার গাম তৈরি করে নিয়েছি। এতে করে আমরা যে রোলের পার্টগুলো সিল করতে খুবই সহজ হবে এবং তেলে যখন ভাজবো তখন রোলগুলো ছুটে আসবে না। এভাবে আপনারা বাসায় আটার গাম তৈরি করে সম্পূর্ণ সাইড সিল করে দিবেন। আর দেখতেই পাচ্ছেন আমি রোলগুলো কিভাবে ভাঁজ করে তারপর ফোল্ড করতেছি। লাস্ট পার্টে এসে আমি যে আটার গাম তৈরি করে রেখেছিলাম সেই আটার গামটা দিয়ে সুন্দরভাবে রোলটা সিল করে দিব। এতে করে আমার তেলে ভাজার সময় রোলটা ছুটে যাবে না। দেখতেই পেলেন খুব সুন্দর। আর শিটগুলো দেখেছেন কতটা পারফেক্ট হয়েছে, শিটগুলো কিন্তু ফেটে যাচ্ছে না। অনেক সময় দেখা যায় আমরা যখন সমুচা অথবা রোল তৈরি করার জন্য শিট তৈরি করি, যখন এটা ফোল্ড করার সময় আসে তখন কিন্তু ফেটে যায় অথবা ভেঙে যায়। এভাবে শিট তৈরি করে নিলে যখন ফোল্ড করা হবে তখন কিন্তু ভাঙবে না, আপনারা দেখতেই পাচ্ছেন। এক এক করে সবগুলো রোল তৈরি করা নেওয়া হয়ে গিয়েছে। এবার চলুন এগুলো ভেজে নিতে হবে। তো ভাজার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তারপর এক এক করে রোলগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে সুন্দরভাবে গোল্ডেন কালার করে সবগুলো রোল ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এপাশ ওপাশ করে সবগুলো সুন্দরভাবে গোল্ডেন কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। এই তো রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে রোলগুলো নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাসায় এভাবে একদম সহজভাবে সে রোলের জন্য অথবা সমুচার জন্য শিট তৈরি করে নিয়ে বাসায় তৈরি করে ফেলতে পারবেন একদম বাজারের মতো মুচমুচে সমুচা অথবা স্প্রিং রোল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি লাইক ফলো করে দিবেন। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।